যারা দাঙ্গা করে মানুষ মারে, কেউ ভাবে না দেশের ক্ষতি। যারা দাঙ্গা করে, কেউ বা কারো তালে পড়ে পরের ঘরে দেয় আগুন, প্রাণ বাঁচাতে পরের হাতে কার বাবা হয়েছে খুন। কেউ বা কারো তালে পড়ে পরের ঘরে দেয় আগুন, প্রাণ বাঁচাতে পরের হাতে কার বাবা হয়েছে খুন। ওরে মামা শিবনে ভাগ্নে জামাই, দাঙ্গাতে কেউ পায় না রে হায়। মামা শিবনে ভাগ্নে জামাই, দাঙ্গাতে কেউ পায় না রে হায়। কে শোনে কার বাপের দোহায়, পায়ে ধরলে মারে লাথি। যারা দাঙ্গা করে, ও যারা দাঙ্গা করে মানুষে মারে, কেউ ভাবে না দেশের গতি। ও যারা দাঙ্গা করে, হোক না সে ভিন্ন জাতি, তাতে কোনো ক্ষতি নাই। ভালোবেসে আদর করে পরকে আপন করা চাই। হোক না সে ভিন্ন জাতি, তাতে কোনো ক্ষতি নাই। ভালোবেসে আদর করে পরকে আপন করা চাই। সুবল দাসের কথা ধরো, মিলেমিশে কর্ম করো। সুবল দাসের কথা ধরো, মিলেমিশে কর্ম করো। দেশের শত্রু দমন করো, কেউ করো না কারো ক্ষতি। যারা দাঙ্গা করে, ও যারা দাঙ্গা করে মানুষে মারে, কেউ ভাবে না দেশের ক্ষতি। ও যারা দাঙ্গা করে, ও যারা দাঙ্গা করে মানুষে মারে, কেউ ভাবে না দেশের ক্ষতি। ও যারা দাঙ্গা করে।
কমরেড এবং বন্ধুগণ, আপনারা জানেন গোটা দেশে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি সহ আমাদের রাজ্য থেকে বাইরে পরিযায়ী শ্রমিকরা কর্মে যাচ্ছেন তাদের পেটের তাগিদে। সেই দ্রব্যমূল্য সহ অন্যান্য বিষয় নিয়েই আমার এই গান আপনাদের সামনে আমি তুলে ধরছি। ডাল তেল সবজি আর নহন বাজারে গিয়ে দেখুন, ডাল তেল সবজি আর নহন বাজারে গিয়ে দেখুন, সার ডিজেল বিদ্যুৎ পারে না নিতে, অহনিতে রে আগুন লেগেছে বাজারেতে। ও দাদা গো, ও দিদি গো, ও কথা কওয়া যাবে না এ রাজ্যতে, ও কথা কওয়া যাবে না এ দেশেতে। ডাল তেল সবজি আর নহন বাজারে গিয়ে দেখুন, ডাল তেল সবজি আর নহন বাজারে গিয়ে দেখুন, সার ডিজেল বিদ্যুৎ পারে না নিতে, অহনিতে রে আগুন লেগেছে বাজারেতে। ও দাদা গো, ও দিদি গো, ও কথা কওয়া যাবে না এ দেশেতে, ও কথা কওয়া যাবে না এ রাজ্যতে। চাষির মালে দাম লাই, শোকে দুঃখে হাই পাই, ওই চাষির মালে দাম নাই, শোকে দুঃখে হাই পাই, আত্মহত্যা করছে শেষ কালেতে। ও দাদা গো, ও দিদি গো, ও কথা কওয়া যাবে না এ রাজ্যতে, ও কথা কওয়া যাবে না এ দেশেতে। ক্ষেত খামারে কামলায় কে মনে সংসার চালায়, ক্ষেত খামারে কামলায়।